হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে দুদিনের ভিডিও শেয়ার করব। আমি কিভাবে বেলডাঙ্গা থেকে কলকাতা এলাম আর কলকাতা থেকে গুয়াহাটি এলাম, সেই ট্রেন জার্নিটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে 11ই ফেব্রুয়ারির। তার আগের দিন মানে 10 তারিখে শ্রেয়ার জন্মদিনে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। তারপরের দিন মানে 11ই ফেব্রুয়ারি সকাল সকাল চলে এসেছি স্টেশনে। আর এখন বাজে সকাল 6:30। আমরা যাব কলকাতা। আমাদের ট্রেন আছে সকাল 6:50-এ ভাগীরথী এক্সপ্রেস। তো এখানে দেখো আমার দাদা আর আমার বর গল্প করছে। আর সেই সময় না বেলডাঙাতে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো ট্রেন চলে এসেছে। আর কলকাতাতে গিয়ে আমরা দুদিন থাকবো। তারপর হাওড়া থেকে 13 তারিখে আছে আমাদের গুয়াহাটি যাওয়ার ট্রেন। তো এই বছরের মতো বাপের বাড়ি ঘোরা শেষ। আর জানো, ট্রেনে ওঠার পর থেকে আমার শ্রেয়ার জন্য খুব মন খারাপ করছিল। যদিও সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরে শ্রেয়া গুয়াহাটি আসবে, কিন্তু তবুও খুব কষ্ট হচ্ছিল ওকে ছেড়ে আসতে।
আর এখন বাজে সকাল 10:44, পৌঁছে গিয়েছি শিয়ালদা স্টেশন। এখানে আমার বর প্রিপেড ট্যাক্সি লাইনে দাঁড়িয়েছে টিকিট কাটতে। আজকেও সেই রোদ উঠেছে, তবে খুব একটা গরম নেই, হালকা গরম আছে। আর এই দেখো, এখানে সব জিনিসপত্র নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
তো এই দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি প্রিপেড ট্যাক্সি। এখন সোজা যাব দমদম, আমার দিদির মেয়ের বাড়ি। তবে এবার তোমরা বিহুকে দেখতে পাবে না, কারণ আমরা এসেছি দমদম বিহুদের বাড়ি, আর বিহুরা এসেছে বেলডাঙাতে একটা বিশেষ কাজে। আজকে আমরা ফিরে যাব গুয়াহাটি। আমাদের ট্রেন আছে বিকেল 4টের সময়, এখন বাজে দুপুর 2:30। তো এখন ক্যাব বুক করব, করে যাব হাওড়া স্টেশন। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল 10:30। ক্যাব আসলেই হলো, বেরিয়ে পড়বো। তো চলো, ট্রেনে কি করি, কখন বাড়ি পৌঁছাই, এই একটা ভিডিওতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, গাড়ি চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি। যদিও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা অনেক দিন পর শেয়ার করছি, কিন্তু যেদিন আমি গুয়াহাটি আসছিলাম তার পরের দিন মানে 14ই ফেব্রুয়ারি ছিল সরস্বতী পুজো। তো রাস্তায় দেখলাম একদল মেয়ে বেশ আনন্দ করতে করতে সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে। দেখে এতটা ভালো লাগলো, তো ভাবলাম না এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি।
তো অবশেষে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। আর এখানে স্টেশনে পৌঁছে আমার বরকুলি ঠিক করছে, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আমাদের সঙ্গে প্রায় 4-5টা লাগেজ আছে, আর তাছাড়া আমাদের ট্রেনটা ছাড়বে সেই 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর সত্যি কথা বলতে কি, এতগুলো লাগেজ নিয়ে না এতটা হাঁটা সম্ভব না, সেই জন্য এখানে কুলি ঠিক করে নেওয়া হয়েছে। তারপর প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, তো ট্রেনে বসে পড়েছি। আর এই দেখো ট্রেন ছেড়েও দিল। আর এবার না আমাদের গুয়াহাটি থেকে আসার সময় আর গুয়াহাটি ফিরে যাওয়ার সময় দুবারই সিট পড়েছে, সাইড আপার আর সাইড লোয়ার। আর এই সিটগুলো আমি সব থেকে বেশি পছন্দ করি, কারণ একটু নিরিবিলিতে থাকা যায়। আর এই দেখো এখানে আমার বর খাচ্ছে কমলা লেবু। দুদিন আগে ও বড় বাজার থেকে এই লেবুগুলো কিনে এনেছে। আমার বরের সঙ্গে না একটা ব্যাপারে আমার একদম মিল নেই। আমি যেমন বাইরের খাবার খেতে পছন্দ করি, তারপরে মনে করো ট্রেনের খাবারও ভালোবাসি, ঘুগনি, তারপরে ঝালমুড়ি, চা, এগুলো খেতে খুব ভালো লাগে। আর আমার বর বাইরের খাবারও খুব একটা পছন্দ করে না, আর ট্রেনের খাবার তো একদম খেতে চায় না। আর খুব যদি জোর করি তাহলে একটু ঝালমুড়ি খায় আর চাটা খায়, তার বাইরে কিচ্ছু খায় না।
তো বসে পড়েছি ট্রেনে। আর এখন কি খাবো জানো? দেখাই, রসকদম্ব, আমার ফেভারিট মিষ্টি। এটা বৌদি দিয়েছিল ট্রেনে খাওয়ার জন্যে, তো আজকে এটা ট্রেনে বসেই খাবো। পোস্তগুলো সব ঝরে গিয়েছে, এই যে পোস্ত সব ঝরে গিয়েছে, কিন্তু মিষ্টিটা তো ভালো আছে, এটাই খাবো। আর আমরা বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছি, আর রাতের খাবারটা অর্ডার করা আছে।
তো সন্ধে হয়ে গিয়েছে, আর আমাদের মতো চা প্রেমীদের জন্য এখন হচ্ছে টি টাইম। তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছি চা খাবো বলে। তো যতজনই আসছে তাদের কাছে আছে মশলা চা, আর না হলে আদা চা। তো প্রথমে এক কাপ মশলা চা নিয়েছি, তো সেটা যথারীতি খেতে পারিনি, আমার বরকে খাইয়েছি। তারপর এখন নিয়ে নিয়েছি আদা চা, এটা অবশ্য ভালো, এটা আমি খেতে পারবো। আর একটা সময় ছিল বন্ধুরা যে মশলা চা আমি প্রচণ্ড ভালোবাসতাম, খুব খেতাম, অথচ সেই চাটা এখন আমি একদম খেতে পারি না। অনেক জিনিস আছে আমাদের ভালো না লাগলেও আমরা খাই, কিন্তু মশলা চাটা এমন হয়ে গেছে আমার কাছে যে আমি ভালো লাগা তো দূরের কথা, এক চুমুকও খেতে পারি না।
এখন বাজে প্রায় রাত্রি 9:15, আর আমরা এসে পৌঁছেছি মালদা স্টেশনে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের ডিনার চলে এসেছে। আমার বর অনেক দেখে শুনে অনলাইনে মালদার একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছিল। আর খাবারের কোয়ালিটির কথা বলি, সত্যি খুব ভালো ছিল, কারণ আমরা রেটিং দেখে অর্ডার দিয়েছিলাম। আমি নিয়েছিলাম নন ভেজ, আমার তাতে চিকেন ছিল, তরকারি ছিল, ডাল, সবজি, মিষ্টি, স্যালাড সব ছিল। আর আমার বর নিয়েছিল ভেজ, কারণ ও বাইরে গেলে নন ভেজটা একদম খায় না, ও সবসময় ভেজটাই খায়। তো খাবার সত্যি খুব ভালো ছিল, কিন্তু খাবার একটু বেশি ছিল, কারণ ভাত এতটা দিয়েছিল, তারপরে আর রুটি খাওয়া যায় না, তো রুটিগুলো আমরা খাইনি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব বন্ধুরা, কারণ তোমরা যারা আমার শুরু থেকে ভিডিও দেখছো, মানে আমার বাপের বাড়ি যাওয়ার শুরু থেকে, তারা জানো যে এবার গিয়ে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি ঠান্ডাতে। আর আমি যখন ফিরে আসি তখন আমার মানে এতটাই শরীর খারাপ, যেমনি গলা ব্যথা, কাশি, সর্দি, আর সবথেকে বড় কথা মানে ফিরে আসার একদিন আগে আমার পুরো টনসিলের ব্যথা শুরু হয়ে গিয়েছিল। তো সেই জন্যে আমি ভাত খেয়ে একটা মেডিসিন খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করিনি। আর অবশেষে আমি গুয়াহাটি পৌঁছে গিয়েছি, আর এখন তো অনেকটা ভালো আছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও।